ছেলেকে রেডি করালাম, ছেলে স্কুলে যাবে আজকে। ভালো করে সেট করলাম।
তো এই যে বান্ধবীকে যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম আজকে।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আমি খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো আমার গলাটা প্রচণ্ড ভেঙে গেছে, ব্যথা করছে, খুসখুস করছে, কাশি কাশি হচ্ছে। কি বলো তো, আমার না একটার পর একটা অসুস্থ মানে লেগেই আছে শরীরের মধ্যে, কি বলবো। তো চলো, আজকে হচ্ছে শনিবার, শনিবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো সকালবেলা দোকানে গেছিলাম, দোকান থেকে সয়াবিনের প্যাকেট আর ডিম নিয়ে চলে আসলাম। মানে সামনে থেকে কোনো এন্ট্রি দিলাম না, আজকে ভিডিওর মাধ্যমে এন্ট্রিটা দিলাম। তো চলো তারপরে ডিমটা ভেজে নেই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। I hope আজকের ভিডিও দেখতে সবার খুব ভালো লাগবে। তো ওইদিকে হচ্ছে আমি ডিমটা ভেজে নিলাম, আর এইদিকে দেখো বাটিতে করে জল গরম করতে দিয়েছি আর সোয়াবিনটা ওর মধ্যে ঢেলে দিলাম। কি বলো তো, জল গরম করে সোয়াবিন দিলে না সোয়াবিনটা খুব মানে নরম হয়ে যায়, মাংসের মতো সুন্দর হয়, মানে শক্ত শক্ত হয় না। তো তোমরা এভাবে করবে, আমি এভাবেই রান্না করি। তো আগেই বলছি আমার গলাটা না একটু ভেঙে গেছে, মানে খুব ব্যথা করছে, কেমন খুসখুস করছে, কাশি হচ্ছে। তো এডিট করছি আমি আজকে রবিবারে, তো যতই হোক মানে এডিট তো করতেই হবে, যেহেতু ভিডিও তো আমাকে পোস্ট করতেই হবে, তাই না? তো ভাবছি এভাবেই এডিট করি, হয়তো গলার আওয়াজটা ভালো লাগবে না, তবু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো এভাবে। আর হ্যাঁ, সাইড থেকে হয়তো গানের আওয়াজ পেতে পারো, কারণ কালকে হোলি, আজকে আমাদের এখানে হরি পুজো হচ্ছে, তো ওখানে বক্স বাজছে, সবাই গান গান।
তো চান টান করা কমপ্লিট, চান করলাম, পূজা টুজা দিলাম, জামাগুলো ধুয়ে দিয়েছিলাম আমার কটা, ওগুলো মেলে দিলাম। এখন টাইম আছে, এখন বাজে তোমার 9:05, তো এখনও 1 ঘন্টা টাইম আছে। তো ভাবছি মাথাটা আঁচড়াই নেই, না হলে যেই দিন টাইম থাকে না সেই দিন কী করি পূজা টুজা দিয়ে মাথা আঁচড়াই না সঙ্গে সঙ্গে খেতে বসে যাই। খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে টোরে নিয়ে থালা বাসন মেজে তারপরে হচ্ছে জামা পরি, তখন চিরুনি করে সিঁদুর পরি, সিঁদুর পরারও টাইম থাকে না। আর এখন দিন দিন একটু বড়দিনের বেলা হচ্ছে, একটু টাইম থাকছে, তখন মাথাটা একটু আঁচড়ে নেই, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হবে। কী করব বন্ধুরা, প্রত্যেকদিন একঘেয়েমি ব্লগ দেখতে দেখতে তোমাদেরও হয়তো বিরক্ত লেগে গেছে, আর আমারও করতে করতে কিচ্ছু করার নেই। দেখি ফেসবুকে মনিটাইজেশন হয়ে গেছে, ফেসবুক থেকে যদি ইনকাম শুরু হয় বা ডলার তো জড়ো হচ্ছে, যদি কোনোদিনও টাকা পাই তো অবশ্যই আমি দোকানটা মানে ছাড়ার চেষ্টা করব, তখন শুধু কন্টিনিউ ভিডিওই করব। তো চলো ক্রিমটা একটু মেখে নেই।
আজকে সোয়াবিন রান্না করেছি, যে জয়। আমি না যখন যেটা পাই তখন সেটা মুখে ইউজ করি, এরকম না যে আমি এটা ব্যবহার করি এটা ব্যবহার করতেই হবে। শরীরের যত্ন নিতে পারছি না নিজের, আর অসুস্থ, ওই যে মাথা ব্যথা, ভাবছি মাথার ডাক্তার দেখাবো ভালো, যখন তখন মাথা ঘুরছে, মাথা ব্যথা করছে। তো দেখি এই মাসের বেতনটা পাই, ভালো ডাক্তার দেখাতে হবে। তোমাদের দাদাভাই এখন উঠলো ঘুম থেকে, উঠে বাথরুমে গেল। আমার ছেলে টিউশন থেকে আসছে, এসে ওর বাবার মোবাইল নিয়ে কার্টুন দেখছে। কি বলবো, সিঁদুরটা পরে নেই, তারপরে হচ্ছে ভাত খাবো। আর ভালোও লাগে না ভিডিও করতে, তোমরা দেখো না। যাই হোক, এটাই আমাকে খুশি লাগছে যে ফেসবুকে মনিটাইজেশন অন করতে পারলাম, তারপরে ব্লগ থেকে শর্ট থেকে ডলারও জড়ো হচ্ছে আমার। জানি না কোন মাসে টাকা পাবো, যেহেতু $100 না হলে তো মানে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয় না। তো দেখা যাক, হাল ছাড়বো না, করতেই থাকবো, ইউটিউবও করবো, এদিকে ফেসবুক ইনস্টাগ্রাম সবই করব। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, চলো আবার খাওয়া দাওয়া করে যখন দোকানে যাব তখন দেখা হবে। টাটা।
গাড়ি বার করছে, কোথায় যাবে? এখানে গাড়ি বার করতে না খুব কষ্ট হয়। দেখো দরজাটা কত ছোট, আর এই জায়গাতে আবার এই চৌকিটা আছে, এই জায়গাতে এই যে এই জায়গাটাতে লেগে যায়।
না, আর একটা গেম আছে জানো?
এ গেম খেলতেই ব্যস্ত,
না, অন্য গেম।
এই যে গেম খেলছে বাবার মোবাইলে। কাপড় নাড় দিবে তো খুব অসুবিধা, এই কাজটাতে আমি নেড়ে দিয়েছি হয় না। এখানে আবার দড়ি টাঙ্গাচ্ছে মা বেটা।
কি এটা তোর? এটা ফের
আমি রেডি, ছেলেকে রেডি করাচ্ছে বাবা, তারপরে আবার বাবা সাজুগুজু করবে, তারপরে রাখতে যাবে। মারবো কিন্তু অনেক। আবার ওরকম পা জোড়াচ্ছে না, সাথে যে আমার নোংরা হয়ে যাবে না আমার।
তোর তো চকচকে আছে।
এই চকচকে। হ্যাঁ
করতে নেই।
যা দুটা কি জানো মাথা করছি।
ওরে আনছি আনছি, দাঁড়াও কেক ওখানে কিনে দেবো।
তো তারপরে দেখো মানে বেরিয়ে পড়েছি সবাই মিলে, মানে আমি তো দোকানে যাব, ছেলেকে স্কুলে দেবো, আমার তো ডেলিকার এটা ডিউটি, ছেলেকে স্কুলে দিয়ে নিজে দোকানে যাওয়া। এখন তোমাদের দাদাভাই আছে বলে আমাকে রাখতে যাচ্ছে, যখন থাকবে না তখন মা ছেলেকে টোটোতে করে যেতে হবে। ভাবছি একটা সাইকেল কিনবো, তো জানি না কবে কিনতে পারবো। তারপরে দেখো ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি একটা দিদির বাড়ি চলে এসেছিলাম। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে রবিবার। রবিবারে সকালবেলা উঠে, যেহেতু সকালবেলা ছেলের হচ্ছে স্কুল আছে 7টার দিকে, তো পিটি আছে, যেহেতু পরীক্ষা চলছে এখন মৌখিক পরীক্ষা, তো ছেলেকে যে ম্যাগি করে দিচ্ছি সকালবেলা, ম্যাগি খেয়ে দিয়ে স্কুলে পাঠাবো। তো চলো দেখ দুই দিনের ভিডিও একসঙ্গে দেখো।
ছেলেকে রেডি করালাম, ছেলে স্কুলে যাবে। আজকে হচ্ছে রবিবার, রবিবারে সকালে স্কুল না, আজকে পিটি আছে।
কত টাইট করে বাঁধে দিচ্ছ?
টাইট করে বানিয়ে দিচ্ছি, অনেক টাইট। তো ম্যাগিটা করলাম, ম্যাগিটা খাওয়াবো, ম্যাগিটা হাইরে গরম হয়ে আছে, খাইয়ে দিয়ে ওর বাবা নিয়ে যাবে আর আমি বাড়ির কাজ করবো। আজকে তো রবিবার, আমাকেও আজকে আবার দোকানে যেতে হবে। তো কাকু বলেছে খাওয়া দাওয়া করে 1টার দিকে যেতে, বিকেলের দিকে যাব, এখন যাব না, যেহেতু কালকে হোলি আর মঙ্গলবারে হোলি, দুদিন বন্ধ আছে, সোমবার মঙ্গলবার। তাই যে রেডি, এখন বাজে 6:30। তো চলো দেখতে থাকো, টাটা করো।
তারপরে বাবা ছেলে স্কুলে চলে গেল, আমি বাইরে একটু বসেছিলাম। তারপরে ঘরে এসে দেখছি বিছানাটা উঠায়নি তোমাদের দাদাভাই, তো আমি ভাবছি না আমি তুলে নিই। তো দেখো মশুরিটা তুলে নিলাম, আর এখানে হচ্ছে বালিশের কভারগুলো খুলে নিচ্ছি, ভাবছি ধুয়ে দেবো। কালকে তো বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু বালিশের কভারগুলো ধোয়া হয়নি, নোংরা হয়ে গেছিলো। তো ওগুলো খুলে নিয়ে টিয়ে দেখো, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই চলে এসেছিলো ছেলেকে স্কুলে রেখে এসে দেখো পরোটা নিয়ে চলে এসেছে। তো আমি ভাবছি আমি একটা খাই, তো একটা আমি খেলাম। খেয়ে দিয়ে নিয়ে হচ্ছে দেখো এখানে বোতলগুলো মাজতে বসে গেছি। অনেক দিন ধরে ভাবছি যে বোতলগুলো মাজবো মাজবো রবিবার করে, বাড়িতে থাকলে কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক আজকে ভাবছি না আগে বোতল আজকে পরিষ্কার করব, তারপরে হচ্ছে অন্য কাজ করব। তো আজকে তো রবিবার, রবিবারেই আমি ভিডিওটা এডিট করছি। আর আজকে আমাকে দোকানে যেতে হবে, যেহেতু কালকে হোলির বন্ধ থাকবে দুদিন। তো কাকু বলেছে তুই খাওয়া দাওয়া করে চলে আসিস, তো সমস্ত কিছু কাজ করে নিয়ে রান্না টান্না করে নিয়ে যাব বিকেলের দিকে। তো কি বলো তো আমার ভয়েস দিচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে কি আর বলবো, মানে খুবই কষ্ট হচ্ছে। তবুও আমি এডিট করছি, যেহেতু আমার গ্যালারি না খুব মানে ভিডিওই ভর্তি হয়ে আছে, না এডিট করলে পরে কালকে যে বসন্ত উৎসবে ভাবছি একটু যাব, সেখানে গিয়ে আর ভিডিও করা হবে না, মানে গ্যালারি ফুল হয়ে গেছে আর ধরবে না। তো ভাবছি আজকে এই এডিট করে রেখে দিব, কালকে পোস্ট করব, আর হচ্ছে তাহলে এই ভিডিওর ইয়েগুলো আমি ডিলিট করে দিতে পারবো। তো চলো তারপরে বোতলগুলো মেজে নিয়ে দেখো কলে চলে এসেছি, কলে ভালো করে বোতলগুলো ধোবো আর জল ভরবো। কেউ আর কলে নেই, ফাঁকা কল, মানে সবারই জল টল নেওয়া হয়ে গেছে। চলো ভিডিওটা দেখো।
তারপরে ওইদিকে বোতলগুলো ভরে নিয়ে বাড়িতে রেখে দিয়ে দেখো কয়টা জামায় কাপড় ছিল, মানে এই যে বালিশের কভারগুলো আর আমার ছেলের কয়টা জামা প্যান্ট ছিল, তো ওগুলো মেলে দিতে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই দেখো বলছিল ব্যাটার ছুটি হবে এখন যাব, আমি বলছিলাম যাও, তো ও আবার চলে গেল ছেলেকে নিতে। আমি এগুলো মেলে দিয়ে হচ্ছে ভাত চাপাবো, যেহেতু আবার ভাত রান্না করতে হবে, আমাকে দোকান যেতে হবে। তো চলো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসে দিয়েছে আমাকে, এই যে চিকেনটা। আর দেখো ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো অলরেডি। তো আমি ভাতটা আগে উঠিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি আমার নেমে গেছে। শুধু এই যে চিকেনটা রান্না করবো, এই যে মশলা আলু টালু সমস্ত কিছু এখানে কেটে নিয়েছি। ও শুধু চিকেনটা রান্না করে আর রান্না করে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে ঘর দুটো মুছবো, মুছে টুছে নিয়ে স্নান টান করে ছেলেকে নিয়ে দোকানে চলে যাবো, যেহেতু ছেলে পাশ ধরবে আমার। তারপরে দেখো আমি এখানে মুছতে চলে এসেছিলাম, মানে ভাবছি আজকে মুছে রাখবো, কালকে যেহেতু বসন্ত উৎসব সকালবেলা যদি বেরোই ভিডিও টিডিও করতে দেরি হয়ে যাবে, মুছবো কখন পুজো দেবো কখন, তো ভাবছি আজকে মুছে টুছে রেখে চলে যাব দোকানে, আর কালকে শুধু সকালবেলা উঠে পুজো দিয়ে বেরোবো। তো দেখো আমি ভিডিও করছিলাম, ছেলে কেমন করছিল মোবাইলটা।
চান টান করে রেডি, এখন হচ্ছে দোকানে যাব। তো ও আমার সঙ্গে যাবো, ওকে বলছি যাস না যাস না, খাবার কিনে দেবো, কারণ আমি ওখানে গিয়ে কাজ করবো না, লোক কাস্টমার আসলে খুব বিরক্ত করায়। তো চলো দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, একটু ভাত খেয়ে নিলাম, স্নান টান করে অনেক পাড়াপাড়ি করে বাড়ি ঘর মুছলাম, পূজা করলাম। চলো যাই, এখন 1টা 18 বাজে, 1টার দিকে যেতে বলেছে, পার হয়ে গেল। বা তুমি যাও না, হ্যাঁ মনা কিনে দেবো, খাবার কিনে দেবো। মনে হচ্ছে ঘুমাই দুপুরবেলা। খাওয়া দাওয়া করে।
তো যাই হোক, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই নিতে গেছিলো আমাকে, আর দাঁড়িয়েছিলাম এখানে একটা বান্ধবীর জন্য, যে বান্ধবীটাকে আমি ব্লাউজ করতে দিয়েছিলাম, ও ব্লাউজটা দিতে আসবে। আমি যেহেতু কালকে পরবো, না হলে পরতে পারবো না। তো চলো ভিডিওটা দেখো।
তো এই যে বান্ধবীকে যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, আজকে ব্লাউজটা হচ্ছে নিয়ে আসলাম, দোকানে গেছিলাম। কালকে যেহেতু বসন্ত উৎসবে যাব, এটা পরবো। আর এই যে একটা শাড়ি যেটা বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছো, এটা আমি ইস্ত্রি করতে দিয়েছিলাম ধোপার কাছে। তো দেখো সুন্দর করে দিয়েছে। এই শাড়িটাই কালকে পরবো হচ্ছে বসন্ত উৎসবে, হলুদ সাদা আছে ভিতরে, কালকে দেখতে পারবে। আর এই যে ব্লাউজটা স্লিভ হাতা বানাইছি, তো জানি না ঢিলা হবে কি টাইট হবে, যেহেতু ও তো আমার মাপ নেয় না, এমনি বানাই দেয়, আগে অনেক কয়টা বানাইছি। তো এই যে চলো এখন পরে দেখি একটু, কালকে পরবো তখন দেখতে পারবে কেমন লাগে। চলো।